আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। তো সাথে আমাদের আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি, গাছের আম। আর বিকালবেলার আকাশটা খুবই ভালো লাগতেছে, এটা মাগরিব নামাজের টাইমে। তো দেখেন একটু একটু অন্ধকার হয়ে আসছে। তো ভাবলাম বন্ধুদের মাঝে একটু শেয়ার করি, বন্ধুদেরও ভালো লাগবে। এই যে দেখেন আকাশটা কিন্তু খুব মেঘলা মেঘলা হয়ে আসছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার এই রেসিপিটা হচ্ছে দই ভেন্ডি। তো আপনারা অনেকে হয়তোবা স্বাস্থ্য নিয়ে টেনশনে আছেন এবং অনেকে স্বাস্থ্য না খেয়েও মোটা হয়ে যায়, তাদের জন্য আজকে আমার রেসিপিটা। তো আপনারা অনেকে ডায়েটে আছেন, তো আপনারা যদি প্রতিনিয়ত এই রেসিপিটা অনুসরণ করেন তো ইনশাল্লাহ আশা করছি আপনাদের অনেকটা স্বাস্থ্যই কমে যাবে। তো এই যে দেখেন এগুলো আমি ভেন্ডি নিয়েছি, ভেন্ডিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা কেটে নেব। আর ভেন্ডিটা আমি একদম ছোট সাইজ করব না, একটা ভেন্ডিকে দুই টুকরো করে নিব। আর যারা যারা আজকে আমার ভিডিও দেখতেছেন প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আপনাদেরকে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আশা করছি আমাদের রিকোয়েস্ট আপনারা অবশ্যই শুনবেন। তো এই যে দেখেন আমি আপনাদের সাথে কথা বলতেছি আর ভেন্ডিগুলো এভাবে কেটে নিচ্ছি। আর ভেন্ডি অনেকেরই পছন্দ আর আমার খুবই একটি প্রিয় একটি খাবার। তো এটা মাছ দিয়ে রান্না করলে, ভাজি রান্না করলেও খেতে খুব টেস্ট লাগে। আর আপনারা যদি একটা অন্যরকমভাবে এই রান্নাটা করেন, রেসিপিটা করেন, তো আশা করছি পরিবারের সবাই অনেক পছন্দ করবে, একটা আনকমন রেসিপি খেতে পারবেন। তো দেখেন এই যে আমি সবগুলা ভেন্ডি এখানে কেটে নিয়েছি। তো ভেন্ডি তো প্রথম অবস্থায় ধুয়ে নিতে হয়, তা না হলে কেটে ধুইলে তো আপনারা জানেনই এটার অবস্থা খারাপই হয়ে যায়। তো দেখেন এখানে আমি দই নিয়েছি, দইটা এভাবে আমি ফাটিয়ে নিব, তাহলে রান্না করার সময় তরকারিটা দানাদার হয়ে যাবে, সেজন্য আমি এটা আগে থেকে ফাটিয়ে নিলাম আর কি। তো দেখেন এখানে একটা আমি কড়াইয়া বসিয়েছি। তো প্রথম অবস্থায় আমি রান্নার তেল এখানে ব্যবহার করে তো আমি একটু ভেন্ডিটা ভেজে নেব। তো যারা যারা আজকে আমার প্রথম চ্যানেলে আসছেন অবশ্যই আমার পুরা ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন যেন ভিডিও ছাড়ার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিউ একেবারে কম হয়, ভালো লাগে না, ভিডিও ধৈর্য হারা হয়ে গিয়েছে। তো এখানে আমি ভেন্ডিগুলো ভেজে নিয়েছি। তো এখানে দেখেন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো এর মধ্যে আমি রসুন বাটা দিয়েছি, আপনারা চাইলে আদা বাটাও এটার মধ্যে ব্যবহার করতে পারেন। তো দেখেন একটি তেজপাতা দু টুকরো করে নিয়েছি মাঝখান দিয়ে। তো আমি আস্ত জিরা সহ ব্যবহার করেছি। দেখেন পেঁয়াজ এবং রসুন বাটা আমি ব্রাউন কালার করে বেছে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিব। আর যারা যারা আপুরা আমার কন্টিনিউ ভিডিও দেখেন, আপুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আমি প্রত্যেক দিন একটা কথাই বলি, কারণ কি বলবো আর বলেন। তো এখানে দেখেন আমি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেব। আর যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আপনারা বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন কতটা টেস্ট হয়। দেখেন এখানে আমি একটু ঠান্ডা করে তারপরে আমি দইটা দিয়ে দিয়েছি, তা না হলে গরম অবস্থা দিলে দানাদার হয়ে যাবে, সেজন্য আমি ফেটে যেতে পারে। তো সেই জন্য আমি একটু ঠান্ডা করে দিয়েছি, আপনারাও এটা এরকম করে ঠান্ডা করে দইটা দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন এইখানে আমি এখন ভেন্ডিগুলা দিয়ে দিব। আগে থেকে বেজে রেখেছিলাম, ওই ভেন্ডিটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি ভেন্ডিটা একটু রান্না করে নেব ভালোভাবে আরেকটু দইটার সাথে। লাস্ট রান্নার সময় আমার ক্যামেরাটা একটু লম্বা হয়ে গিয়েছে, আপনারা কিছু মনে করবেন না, আমার ভুল করে ফেলেছিলাম, এটা ক্যামেরাটা আমার লম্বা টাইপের ধরে ফেলেছি, সেজন্য আমার রান্নাটাও লম্বা হয়েছে। আপনারা প্লিজ অনেকে অনেক কিছু মনে করতে পারবেন, কিছু মনে করবেন না। মাঝে মাঝে এরকম ভুল ত্রুটি হয়ে থাকে, মানুষ মাত্রই তো ভুল। তো এই যে আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও জায়গার উৎসাহ জায়গা। আর আপুরা আছেন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো এই যে দেখেন রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে একটু সার্ভ করে দেখাবো। কিন্তু দুঃখের বিষয় যে ক্যামেরাটা আমার একটু লম্বা আকৃতি হয়ে গেছে, সেজন্য আমি ভালো করে আর ইয়ে করতে পারি নাই। তো আর কি করার, পরে দেখেছিলাম, প্রথম অবস্থা দেখি নাই। তো এই যে দেখেন আমার রান্নাটা এরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য ভালোবাসা রইল।
আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, আপুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্টের জন্য কিন্তু আমি ভিডিও বানাই। আর সবাই সবাইকে সাপোর্ট করতে হবে ইউটিউবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।